আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস বিবৃতি ভুল বলছে ভারত। ভারতের মাটিতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া প্রেস বিবৃতিকে ভুল দাবি করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া এক বিবৃতিতে এই দাবি করা হয়েছে। এরপর জানাবো, ঐক্যমতের অভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব হয়নি বললেন আসিফ মাহমুদ। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের অভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রংপুর জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ স্মৃতি স্তম্ভে পুষ্পস্তবক অর্পণকালে তিনি এসব কথা জানান। এদিকে ডক্টর সারোয়ার এবং আসিফ মাহতাবকে হত্যার হুমকি, শাস্তির দাবি হেফাজতের। গবেষক, লেখক ও শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ সারোয়ার হোসেন এবং লেখক আসিফ মাহতাব উৎসকে প্রকাশ্যে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এদিকে দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধকার গলিতে ঠেলে দেওয়া হচ্ছে অভিযোগ রুহুল কবির রিজভী। দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধগলিতে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব মন্তব্য করেছেন তিনি। এদিকে জনগণের অধিকার রক্ষায় অন্য দলের চেয়ে বিএনপির ভূমিকা অনেক বেশি বললেন নজরুল ইসলাম খান। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় জনগণের অধিকার রক্ষায় অন্য দলের চেয়ে বিএনপির ভূমিকা অপরিসীম বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ নয়াপল্টনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত জাতীয় উদযাপন কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছয় দিনের বিএনপির কর্মসূচি ঘোষণা। দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে ছয় দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস বিবৃতি ভুল বলছে ভারত। ভারতের মাটিতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া প্রেস বিবৃতিকে ভুল দাবি করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতেই দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতে আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া প্রেস বিবৃতি তাই ভুল। এতে আরও বলা হয়েছে, ভারত তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করেছে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে, আর সেই নির্বাচন অত্যন্ত ফলপ্রসূ হবে বলে মনে করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে সেটি ভুল বলে ভারত নিজস্বভাবে জানিয়েছে। অন্তর্বর্তীকালীন বাংলাদেশের সরকার যেভাবে ভারতের বিরুদ্ধে কথা বলছে সেটা ভারত প্রত্যাশা করে না, কারণ ভারতের সরকার গণতন্ত্রকে পূর্ণ সমর্থন দেয় এবং যে কোনো ব্যক্তি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হোক তার বিরুদ্ধে কখনোই ভারত যাবে না, বরং গণতন্ত্রের পক্ষে সবসময় ভারত কাজ করে যাবে, এমনটা জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঐক্যমত্যের অভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব হয়নি বললেন আসিফ মাহমুদ। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের অভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রংপুরে জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণকালে এসব কথা জানান তিনি। তিনি আর বলেন, জনগণের ভোগান্তি বিবেচনায় নির্বাচিত প্রতিনিধিদের প্রত্যাহার করা সম্ভব হয়নি। এছাড়াও জাতীয় সংসদ নির্বাচনে ঘোষিত সময় অনুষ্ঠিত হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। এরপর বিকেলে তিনি জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন। এ সময় মাঠভর্তি দর্শক দেখে তিনি অভিভূত হন। তরুণদের খেলাধুলার প্রতি মনোযোগ দিয়ে অনুরোধ জানিয়ে উপদেষ্টা বলেছেন, আপনারা যারা আছেন তারা সবাই মিলেমিশে বাংলাদেশটাকে যেন সুন্দরভাবে পরিচালনা করা যায়, এটা সবাইকে মনে রাখতে হবে। এদেশটা আপনার আমার সবার, এদেশে কেন দুষ্কৃতকারী যেন আর ক্ষমতা আসতে না পারে এবং এদেশে কখনো কোনো ফ্যাসিবাদ যেন জন্ম নিতে না পারে, এজন্য সবার প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ সজীব জানিয়েছেন, আসুন একসঙ্গে মিলেমিশে দেশটা শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করি।
ডক্টর সারোয়ার এবং আসিফ মাহতাবকে হত্যার হুমকি, শাস্তির দাবি হেফাজতের। গবেষক ও লেখক শিক্ষাবিদ মোহাম্মদ সারোয়ার হোসেন এবং লেখক আসিফ মাহতাব উৎসকে প্রকাশ্যে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান এই প্রতিবাদ জানান। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মীয় মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডকে উস্কে দেওয়া হচ্ছে। যারা বাংলাদেশের আসিফ মাহমুদকে এবং আরেকজনকে যারা হত্যার ষড়যন্ত্র করছে এবং এই ধরনের কর্মকাণ্ড যারা পরিচালিত করছে, তারা কখনোই এই বাংলাদেশের কোনো ভালো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে পারে না। তাদের উদ্দেশ্য হচ্ছে দেশটাকে অস্থিতিশীল করা। এসব চক্রান্তকারীদের বিরুদ্ধে সর্বাত্মক ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে তারা জানিয়েছে, সরকারের উচিত অবশ্যই এই দুষ্কৃতকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আগামীতে যেন কোনো স্বৈরাচারী এদেশে আর আসতে না পারে, তাই সবাইকে সচেষ্ট থাকার জন্য হেফাজত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের সবাইকে একসঙ্গে মিলেমিশে একটি নতুন বাংলাদেশ গড়তে হবে বলেও বক্তারা মন্তব্য করেছেন। দেশকে আবারও ষড়যন্ত্রের অন্ধগলিতে ঠেলে দেওয়া হচ্ছে বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য সর্বদলীয় একটি জোট হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দেশটাকে আবার নতুনভাবে গভীর ষড়যন্ত্রের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেশটাকে অনেকেই নষ্ট করতে চাইছে, দেশের শাসন ব্যবস্থা ভেঙে দিতে চাইছে। তাই তারা প্রতিনিয়ত নানাভাবে তারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র খেলায় মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশটাকে সুন্দর জায়গায় নেওয়ার জন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে কাজ করা উচিত এবং এজন্য একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই আমাদেরকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। বর্তমান সময়ে যেভাবে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য গড়ে তোলা গেছে, আগামীতে এভাবে আর কখনো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য গড়ে তোলা যাবে কিনা সেটি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। তাই এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। কিন্তু দেশের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র চক্র নতুন করে আবারও ষড়যন্ত্র শুরু করেছে। দেশটাকে নিয়ে তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। তাদের ষড়যন্ত্রে পা দেবে না সরকার। সরকার নির্দিষ্ট সময়ে দেশে নির্বাচন দিয়ে দিবে এবং এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ব্যবস্থা পরিপূর্ণভাবে বাংলাদেশে গড়ে উঠবে বলে মনে করেন তিনি।